Nabanna Abhijan ঘিরে ধুমধুমার হাওড়া ব্রিজ, আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষ, ভাঙল ব্যারিকেড, অ্যাকশনে রাজ্য পুলিশ, প্রাণ ফিরে পেল মিছিলের শহর কলকাতা। বিস্তারিত দেখুন। Paschimbanga Chatra Samaj এর ডাকে অভিযান ঘিরে নবান্ন যেন দুর্গ। কলকাতা থেকে হাওড়ার দিকে ব্যারিকেড, মিছিল আটকাতে কন্টেনার, নবান্নমুখী একের পর এক রাস্তা বন্ধ, এজেসি বোর্ড রোড বন্ধ, চিড়িয়াখানা ক্রসিংয়ের পর আর যাওয়া যাচ্ছে না হাওড়ার দিকে। সাঁতরাগাছিতে ব্যক্তিগত গাড়ি চলাচল বন্ধ, শুধু সরকারি বাস ছাড়। Nabanna Abhijan ঘিরে তুলকালাম। কোনা এক্সপ্রেস ওয়েতে অবস্থান প্রতিবাদীদের, হাওড়া ব্রিজে ব্যারিকেডের মাথায় প্রতিবাদী, কাদানে গ্যাসের শেল, জলকামান। Nabanna Abhijan ঘিরে রণক্ষেত্র হাওড়া ব্রিজ। ব্রিজের উপরে একের পর এক কাদানে গ্যাসের শেল ফাটানো হচ্ছে, দাঁড়িয়ে থাকায় উপায় নেই। Nabanna Abhijan ঘিরে কার্যত তুলকালাম পরিস্থিতি হাওড়া ব্রিজে। বিক্ষোভকারীদের ঠেকাতে টানা জল কামান ছোড়া হচ্ছে। এদের বাড়িতে মা বোন আছে, চুরি পরে বসে থাকুন, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন বিক্ষোভকারীরা। নাগারে জল কামান, হাওড়া কাদানে গ্যাসের ধোঁয়ায় ঢাকল রাস্তা, মাথা ফাটল আইসি। চণ্ডীতলা থানার আইসিকে উদ্ধার করে নিয়ে গেল বিক্ষোভকারীরাই। পুলিশ মানবঢাল হয়ে দাঁড়িয়ে আছে, দমকল এসে জল কামানে জল ভরছে, গার্ডরেলের উপর দাঁড়িয়ে পড়ছে জাতীয় পতাকা নিয়ে মহিলা পুরুষেরা। তীব্র উত্তেজনা ফোরশোর রোডে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে পুলিশকে। বিক্ষোভ থামছে না, চলছে ধরপাকড়। বিধানসভার বাইরে নবান্ন অভিযানের মিছিলে জলকামান নিক্ষেপ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, বন্ধ করুন অত্যাচার, না হলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব। আমি হাওড়ায় যাচ্ছি। তিনি আরও ঠিক কি বলেছেন?
বন্ধ করুন। কলেজ স্কোয়ারে জল কামান মারছেন, বহু লোক ইনজুর হয়েছে।
লাইভ লাইভ আছে, লাইভে দাঁড়াও।
সাঁতরাগাছিতে গ্যাস ফাটাচ্ছেন।
হাওড়া বেরোবো, হাওড়া। লাইভ আছে, হুম, লাইভ আছে।
বন্ধ করুন অত্যাচার, নইলে আগামীকাল পশ্চিমবঙ্গ স্তব্ধ করব আমরা। আমি হাওড়া যাচ্ছি, আমার হাওড়া রেল স্টেশনে রেলের ওয়েটিং রুমে আমি ওয়েট করব।
বোমগুলো এদিকে নামাও।
আর যেহেতু ছাত্র সমাজ স্টেট লেভেলের পলিটিক্যাল লিডারদের মিছিলে থাকতে না বলেছে, তাই পিছন থেকে ওদের সাপোর্ট দিচ্ছি আমি।
আচ্ছা দেখো দাদা, বাইরে
ভয়ঙ্কর করেছে, চার পাঁচ কোটি টাকা সে তো করেছে, ভয় পেয়েছে বলে চোরের মতো পিছনের দরজা দিয়ে ঢুকেছেন।
লাইভ চলছে, লাইভ।
এখন যা করছেন বন্ধ করুন। Vineet Goyal, Rajiv Kumar, what is going on? I move to the Howrah.